আমি আহত হই প্রচণ্ডভাবে, পুলিশের ছররা গুলিতে আমি প্রচণ্ডভাবে আহত হই এবং আহত হওয়ার পর আমার প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। পাশে একটা হসপিটালে নেওয়া হয়েছিল, ওখানে আমার শ্বাসকষ্ট আরও বেড়ে যায়। পরে আমি ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটালে আসি এবং আস্তে আস্তে ট্রিটমেন্টের মাধ্যমে আমি মোটামুটি সুস্থ হই। এখন পর্যন্ত আমার শরীরে প্রায় দুইশত ছররা গুলি আছে। তো এগুলো এখনো বিভিন্ন সময় আমি যখন আমার শরীরে হাত দিই মনে হয় যে অন্য কোনো কিছু, আমার বডি না, এরকম মনে হয়। তো আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, আর যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন। এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।